আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে কিছু কথা শেয়ার করব, কারণ দোয়েল এগ্রো চ্যানেল ছালাম ভাই এনাকে কিন্তু সবাই চেনে, আপনারাও চেনেন। তো এমন কেউ নাই যে তাদেরকে চেনেন না। তো ছালাম ভাইয়াও কিন্তু অনেক ভালো মানুষ, সম্পাপু অনেক ভালো মনের মানুষ। সম্পার মেয়ে আছে আয়াত, তার একটা ছেলে দিয়েছে, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, কারণ তারা অনেক ভালো মানুষ, ভালো মনের মানুষ। আর পাশাপাশি ছালাম ভাই একটা মেয়েকে পালতো, তার নাম তারা, তারাকে সবাই চেনেন। তো তারাকে আমি অনেকটাই ভালোবাসতাম, ভালো দেখতাম, কারণ সম্পাপুর সাথে যেহেতু থাকতো, কারণ সম্পাপুর সাথে যেই মেয়ে থাকুক, যেই বড় হোক, সে কিন্তু আসলে ভদ্র ফ্যামিলির মধ্যেই বড় হবে, ভালো ব্যবহারেই বড় হবে, কোনো খারাপ সমস্যা থাকবে না। তো তারাকে কিন্তু ছালাম ভাই আপন বড় ছোটো বোনের মতোই দেখতো, ছোটো বোন হিসাবেই দেখতো, আদর করতো। শম্পা আপু কিন্তু নিজের বোনের মতোই দেখতো, কারণ মাঝখান থেকে তারা যেই কাজটা করছে, কাজটা মোটেও ঠিক করে নাই, কারণ ছালাম ভাইয়ের মন একেবারেই ভেঙে দিছে। আর শম্পা আপু অনেকটাই কষ্ট পাইছে তারার কারণে, কারণ তারপরে এত কষ্টের মাঝেও আমি এখন প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু ছালাম ভাইয়ের ভিডিওতে কিন্তু আমি তারাকে দেখি, তারাকে দেখা যায়। তো ছালাম ভাইয়ের একটা কথাই বলবো যে তারাকে আপনারা সরাসরি ক্যামেরার সামনে দেখাবেন, আড়াল থেকে দেখানোর কোনো দরকার নাই। কারণ আয়াতের জন্মদিনে তারা উপস্থিত ছিল ওই জায়গায়, কিন্তু ছালাম ভাই দেখায় নাই, কারণ পাবলিক দেখতে চায় না তারাকে। আমার কাছে ভালো লাগে, কারণ ওর ভুল ও করেছে, ওর সমস্যা ও বুঝবো। কারণ ছালাম ভাইয়ের হাতে যেহেতু মীমাংসা হয়েছে, ছালাম ভাইয়ের বাড়িতে যাওয়া আসা করে থাকে, তারা সবসময় ছালাম ভাইয়ের বাড়িতেই আছে। কারণ তাহলে আপনি ক্যামেরার সামনে ওকে দেখানটাই বেটার মনে করি, কারণ যার ভালো লাগবে দেখবে, না লাগবে দেখবে না, সমস্যা নাই। তারাকে আসলে অনেক দিনে দেখা হয় না, তার মধ্যে আয়াতের জন্মদিনে দেখা হয়েছে, আয়াতের কেক কাটার দিনে কিন্তু তারা উপস্থিত ছিল, আমি দেখেছি তারাকে। তো আপনারা ভালো থাকবেন, কারণ মানুষের কথায় কোনো কান না দিয়ে আপনারা সবাই মিলেমিশে থাকবেন, কারোর সাথে কারো কোনো ঝামেলা করার দরকার নাই। কারণ তারা তালিমরে ভালো লাগছে, তারা চলে গেছে, সংসার করবে তারা, কারো তো কোনো সমস্যা নাই, ছালাম ভাইয়েরও কোনো সমস্যা নাই। কারণ তারা থাকলেও ছালাম ভাইয়ের সংসার চলবে, না থাকলেও চলবে। ছালাম ভাইকে আল্লাহ একটা মেয়ে সন্তান দিছে, একটা ছেলে সন্তান দিছে, আল্লাহর কাছে দোয়া করি, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখছি। কারণ আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, সবাইকে হেফাজতে রাখুক। আপনারা সবাই ছালাম ভাইয়ের পাশে থাকবেন, ছালাম ভাইয়ের ভিডিওগুলো সবাই দেখবেন, কারণ ছালাম ভাইয়ের ভিডিওগুলো এমন কেউ নাই যে দেখে না, আমিও দেখি প্রতিনিয়ত, আমার কাছে অনেকটাই ভালো লাগে। কারণ শম্পাপুর রান্না বান্না থেকে শুরু করে সব ভিডিওই আমি দেখি। ছালাম ভাই নতুন বাড়ি করছে, বাড়িটারও ভিডিও আমি প্রতিটাই দেখে আসছি। ছালাম ভাইয়ের মনে হয় এমন কোনো ভিডিও নাই যে আমি দেখি নাই।
তো সবাই সবার পাশে থাকবেন। নতুন যারা আছেন সবাই নতুনদের, পুরাতন যারা আছেন সবাই নতুনদের পাশে দাঁড়াবেন, সবাই সামনে এগিয়ে যান। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।